উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের পূর্ব সেন্দ্রানী কৃষি উন্নয়ন সমবায় সমিতির উদ্যোগে কেন্দ্রীয় সরকারের টেক্সটাইল মন্ত্রকের অধীনে হস্তশিল্প উন্নয়ন দপ্তরের তত্ত্বাবধানে ডিজাইন কাম টেকনোলজি ডেভেলপমেন্ট ওয়ার্কশপে পাট দিয়ে ঘর সাজানো এবং প্রয়োজনীয় নানান জিনিসপত্র তৈরির প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বিনামূল্যে এলাকার তিরিশ জন মহিলা পঁচিশ দিন ধরে এই প্রশিক্ষণ নিয়ে নিজেরাই পাট দিয়ে তৈরি করছেন নানান রকম জিনিসপত্র। মহিলাদের তৈরি এই সমস্ত জিনিস বিক্রি করার জন্য ব্যবস্থা করবে হস্তশিল্প উন্নয়ন সংস্থা। আর এই পাটের কাজ শিখে নিজেদেরকে স্বনির্ভর করার আশা দেখছেন ট্রেনিং নিতে আসা মহিলারা। সাধারণত গ্রামের মহিলাদের সংসার সামলাতে দেখা যায়, কিন্তু পূর্ব সেন্দ্রানী সমবায় সমিতির উদ্যোগে হাতের কাজ শিখে আগামীতে স্বনির্ভর হওয়ার আশা দেখছেন তারা। এ বিষয়ে হস্তশিল্প উন্নয়ন দপ্তরের আধিকারিক জানিয়েছে, শুধু পাট দিয়ে নানান জিনিস তৈরিই নয়, বিভিন্ন রকমের হস্তশিল্পের ওপর এই ট্রেনিং দেওয়া হয়ে থাকে। এখানে পাটের ওপরে কাজ করা হয়েছে, তাদের আরও নৈপুণ্যতা বাড়ানোর জন্য দক্ষ প্রশিক্ষক পাঠানো হয়েছিল ট্রেনিং সেন্টারে। সমবায়ের দায়িত্বে থাকা আধিকারিকরা জানিয়েছেন, গ্রামের মহিলাদের স্বনির্ভর করার জন্যই সমবায়ের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। পুরোপুরি বিনামূল্যে এই ট্রেনিং দেওয়া হয়েছে। আর ট্রেনিং নিতে আসা মহিলারা জানিয়েছেন, পূর্ব সিঙ্গানি সমবায় সমিতি এই ট্রেনিং করানোর ফলে তারা অনেকটাই উপকৃত হয়েছেন। তারা আগামীতে স্বনির্ভর হতে পারবেন।
এটা আমরা তিরিশ জন তিরিশ দিন ধরে তিরিশ জন মেয়েরা মিলে করেছি। এটা আমাদের ভবিষ্যতে যদি এটা নিয়ে আমরা থাকতে পারি, আমাদের আর্থিক দিক থেকে উন্নয়ন হবে।
আমাদের দপ্তরটা হচ্ছে ভারত সরকারের মিনিস্ট্রি অফ টেক্সটাইলের আন্ডারে। এটা হচ্ছে হ্যান্ডিক্রাফট, হস্তশিল্পের উপরে আমরা কাজ করে থাকি, ডেভেলপমেন্টের উপরে, এবং এদের মার্কেটিংয়ের উপরেও আমাদের কিছু আছে, যেমন আমরা বিভিন্ন ধরনের ফেয়ার এক্সিবিশানগুলো আমরা করে থাকি। তো সেখানে এই যে প্রোগ্রামটা হচ্ছে, এটা design cum technology development workshop একটা। এটা পঁচিশ দিনের প্রোগ্রাম। এখানে পঁচিশ দিনে তিরিশ জন আর্টিজানকে নিয়ে এবং একটি প্রশিক্ষিত ডিজাইনার থাকেন এবং একটি মাস্টার ক্রাফট পার্সন থাকেন, তার স্টেট অ্যাওয়ার্ড অথবা ন্যাশনাল অ্যাওয়ার্ড থাকতে হবে। এইরকম একটি মাস্টার ক্রাফট পার্সনের আন্ডারে এদেরকে প্রশিক্ষিত করা হয়। এদের ডিজাইন কনসেপ্ট এবং টেকনোলজিতে আরও যে উন্নত করা দরকার, যে বাজারে বিক্রয়যোগ্য যদি আমরা জিনিসগুলো তৈরি করতে পারি, সেই উদ্দেশ্যই আমাদের এটা করা হয়। এদের স্কিল আপগ্রেড করার জন্যে আমরা এই ধরনের প্রোগ্রামটা রাখি এবং এই প্রোগ্রামের মধ্যে সমস্ত কিছু যে খরচা এবং এই সবগুলোই কিন্তু আমাদের ডিপার্টমেন্ট বহন করে থাকে।
পূর্ব সিন্দ্রানী সমবায় কৃষি উন্নয়ন সমিতি, এটা গ্রামীণ একটা সমবায় সমিতি, কৃষি সমবায় সমিতি। এখানে অনেক মহিলা যারা স্বনির্ভর গোষ্ঠী গঠন করেছে সমবায়ের অধীনে, এই সমস্ত সমবায়ের যারা সেলফ হেল্প গ্রুপের মহিলা আছে এদেরকে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে হস্তশিল্প যাতে এরা শিখে এবং তাদের যে স্কিল আছে সেটাকে আরও ডেভেলপমেন্ট করে তাদের যে প্রোডাকশান সেটা কোয়ালিটি আরও বাড়িয়ে যাতে বাজারজাত করতে পারে এবং তাদের জীবিকা নির্বাহের ক্ষেত্রে একটা ভূমিকা নিতে পারে, যার জন্যই এই গ্রামীণ মহিলাদের প্রশিক্ষণের ব্যবস্থা সমবায় সমিতির তরফ থেকে গ্রহণ করা হয়েছে।
তিরিশ দিনের ট্রেনিং, মোটামুটি পঁচিশ দিন আমাদের হাতে কলমে কাজ শেখানো হয়েছে। যে ট্রেনাররা এসেছিলেন আমাদের খুব সুন্দরভাবে কাজগুলো শিখিয়েছেন। আমরা এখানে যে তিরিশ জন মহিলা কাজ শিখেছি এবং যে কাজটা আমরা শিখেছি জুটের উপরে, পূর্ব সিন্দ্রানী সমবায় সমিতির উদ্যোগে এই কাজটা হয়েছে। তো আমরা চেষ্টা করছি এই কাজের উপরে গ্রামীণ মহিলাদের আরও একত্রিত করে এই কাজটাকে আরও সুদূর প্রসারী করা এবং এই জুটের উপরে আরও ভালো কাজ শিখে স্বনির্ভর হওয়া নিজে এবং অপরকে, এবং গ্রামের মহিলারা যাতে স্বনির্ভর হয়, রুটি রোজগারের ব্যবস্থা করেন। তো সেইভাবে আমরা এই কাজটাকে নিয়ে আরও এগিয়ে যেতে চাই।